আমি তো বুঝি যে মা ছাড়া দুনিয়াতে কত কষ্ট, দুনিয়া কত কঠিন।
গত পহেলা মে তিনশো চব্বিশ নম্বর পর্বে আমরা প্রচার করেছিলাম অতিথির বক্তব্য।
আমি তো বুঝি, তুমি এরকম করে না প্লিজ।
অতিথি বিভিন্নভাবে ক্ষমা চাচ্ছিলেন, আমরাও যোগাযোগ করার চেষ্টা করছিলাম তার স্বামীর সাথে।
আমি তোমার কাছে অনুরোধ করতেছি, কাছে হাত জোড় করতেছি, তুমি যেভাবে বলবো আমি সেইভাবে।
তার স্বামী থাকেন সুদূর পোল্যান্ডে, উনি প্রবাসী। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
মানে আমার বিয়েটা হয়েছিল কেমন হঠাৎ, ওর সাথে কিছুদিন আমার রিলেশন, হঠাৎ করে আমি খুব ডিপ্রেশনে ছিলাম, আমার জব ছিল না তখন, জব চলে গেছিল। হঠাৎ করে ডিপ্রেশনের মধ্যে, করোনার মধ্যে ছিল তখন, মানে আমি পাগলের মতো একটা ডিসিশন নিয়ে ওর বিয়ে করে ফেলি। আমি আপনাদের একটা কথা বলি, হাজবেন্ড বারো ঘন্টা কাজ করে আসার পর ওয়াইফকে কল দিবে, সুখ দুঃখের কথা বলবে বা বিভিন্ন কথা জিজ্ঞেস করবে। ওরে সন্ধ্যা ছয়টা বাজে আমি কল দিলে, কল দিলে বলবে হ্যাঁ বলো কি হয়েছে। প্রথম শব্দটাই হচ্ছে ওর এটা, মনে হয় যে ভাইয়া সারাদিন কাজ করছে, আমি সারাদিন বাসায় শুয়েছিলাম। আমি বলি এইভাবে কথা বলো, ভালো করে কথা বলো। কথার ভাষা এতটা খারাপ হবে আপনাদের সামনে বলতে চাইতেছি না। তারপরে ছয়টার পরই আর ঘুমাইসা পড়ে, ছয়টার পরই আমি ঘুমাই যাবো ঘুমাই যাবো বলে ডাটা ফুট করে বন্ধ করে, আমি যদি বেশি কথা বলি, কথা বলতে দেরি আছে, আমার ব্লক দিতে দেরি নাই, কারণ আমি বিদেশে আমি কিছু করতে পারবো না। এমন অবস্থা হয়ে গেছিল যে আমি এদেশে মারা যাবো, এমন একটা অবস্থা। তারপর তো আছে ছোট ভাইয়ের সাথে তো এই কাহিনী করছে। তারপর আমার থেকে বড় দশ বছরের, সে সৌদি থাকে, সে তার সাথে কথা বলে, ওই ভাই ওরে জান কলেজা বলে ডাকে, ওই ভাই থেকে সে টাকা আনে, এইটা আনে সেইটা আনে। আমার কথা হচ্ছে তোর সাথে যদি একটা ছেলের রিলেশন না থাকে, ছোট ভাই তোরে কিভাবে আমার বলে বউ কেমন আছো, তো নাস্তা করছো নি তুমি, বড় ভাই কিভাবে বলে জান সোনা কলিজা? আমি কি বোকা? আমি তো বোকা না, আমি তো এই জামানার একটা ছেলে। এইসব করে, কিন্তু সারা জীবন বিয়ে করার পরেও তোর ফ্যামিলি আছে, তোর বাচ্চা আছে, তোর তো একটা মনুষ্যত্ব থাকা উচিত। কিন্তু এই মনুষ্যত্বটা ওর ভিতরে নাই। আমি ওরা হাজারো বার বোঝাইছি, এই দুই ঘটনা জানার পরও আমি মাফ করছি, মাফ করে ওরা আমি বলছি যে তোমার যা হয়েছে হয়েছি, আমি আমার সর্বোচ্চ এক বছর সময় লাগবে, এবছরের শেষের দিকে হয়তো আমি বাড়িতে আসবো। তুমি আল্লাহর দিকে তাকাই, আমার বাচ্চার দিকে তাকাইয়া তুমি আমার বাড়িতে যাও, আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ি থেকে যাও না। আর যদি আমি আসার আগ পর্যন্ত তুমি আমার বাড়ির থেকে তোমার বাপের বাড়িতে যাও, তাহলে কিন্তু তোমার আমি ছেড়ে দেবো। আমার কি বলে, তুমি যদি আমার ছাইরাও তো এটা আমার পক্ষে সম্ভব না। ছাইরাও যে
আপনার বাড়িতে থাকা সম্ভব না?
না, সম্ভব না, এই বাবার বাড়িতে থাকবো, এটা এর পক্ষে কোনো সম্ভব না। বাবার বাসায় গেছে, আবার ওরা আমি অনেক রিকোয়েস্ট করে, অনেক রিকোয়েস্ট করে ওর হাতে পায়ে ধরে বউ সোনার লক্ষ্মী, ওরা আমি ভালোবাসা দিয়েও আমার কাছে রাখার চেষ্টা করছি, ভয় দেখেও রাখার চেষ্টা করছি। মানে ওরা আমি এমনও বলছি, দেখ তোর কাবিনের টাকা দেড় লাখ টাকা, এটা আমার এক মাসের বেতনও না, আমি তো তো ছাড়িয়ে দিতে পারবো যে কোনো সময়। এইভাবেও চেষ্টা করছি, এইটাও হয় নাই। এখন আমার কাছ থেকে তিন লাখ টাকা দাবি করে, আমার কাবিন দেড় লাখ টাকা, আমি তোর তিন লাখ টাকা কেন দিব? বলতেছে আমার জীবন নষ্ট করছে। আমি যদি বলি ও আমার জীবনটা নষ্ট করছে। আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা বলি, হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে একটা ভালোবাসা, যে একটা কেয়ার, কোনোদিন আমারে জিজ্ঞেস করে না তুমি কেমন আছো, তুমি কি খাইছো, খাওয়া দাওয়া করছো কিনা, তোমার শরীর কেমন। মানে হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে একটা মায়া টান ভালোবাসা, এই জিনিসটা ওর মধ্যে বিন্দু পরিমাণ নাই। আমি হয়তো আপনাকে গুছাইয়া বলতে পারতেছি না, কারণ আমার মনের মধ্যে অনেক কষ্ট। আমার বাচ্চাটার সাথে আমি দুই মাস যাবত কথা বলতে পারি না। একটা মা কতটা ভালো হইলে সে তার বাচ্চারে তার বাবা সম্পর্কে বলতে পারে, তোমার বাবা মদ খায়, গাঁজা খায়, তোমার বাবা অন্য মেয়েদের সাথে কথা বলে, তোমার বাবা পচা। বা আমার ছেলেও ছোট মানুষ, আমার ছেলে আইটা এটা কেউ যদি জিজ্ঞেস করে তোর বাবা কই, বলে যে আমার বাবা ভালো না, আমার বাবা মদ খায়, গাঁজা খায়, অন্য মেয়েদের সাথে কথা বলে। আমার ছেলেটা লাস্ট দুই মাস যাবত আমাকে বাবা বলে ডাকতে না।
আপনার ছেলের সাথে আপনার দুই মাস ধরে যোগাযোগ নাই?
যোগাযোগ নাই। আমি ওরে ফোন দেই, আমার ছেলে আমার সাথে একটা কথাও বলে না, খালি বলে তুই খারাপ, তোর জন্য আমার আম্মু কান্না করে, তুই মদ খাস, গাঁজা খাস। মানে ও এই ছোট একটা শিশু বাচ্চার মনে ও এমন বিষ ঢুকাইছে, আমার ছেলের মনে এখন সবসময় খারাপ থাকে। ওর ব্যবহার এতটাই জঘন্য, যেই মার জন্য তোরা আমি রাখলাম, ও যতবার ফোন দিবে শুধু আমার মা বাবার বদনাম, শুধু আমার মা বাবার বদনাম। আমার মা বাবার বদনাম কেন করে? আমার মা বাবা দেখে ও এই চিপায় দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে, ওই চিপায় দাঁড়ায় কার সাথে যেন ফোনে কথা বলে, বাজারে যায় আব্বা আমারে বলে যায় না। তো আমি যদি বলি আব্বা আমার কেন বলে গেল না, বলে যাওয়ার কি আছে? প্রচুর ঝগড়া হইতো আমার সাথে। আরেকটা পাগলামির কথা বলেই নাই, ওরে কিছু বল, ওরে কিছুই বলা যায় না, ও নিজের মাথা নিজে দেয়ালের সাথে বাইরেই তো। আমি এই কেমন মানুষ, মাথা মুথা ফাটার অবস্থা, এমন একটা অবস্থা। এই সব কিছু টর্চার সহ্য করে নিয়ে ওরা আমি পাঁচ বছর ছয় বছর ওর সাথে আমি সংসার করছি। কিন্তু আমি যখন বাইরে চলে আসলাম ও আরো বেপরোয়া হয়ে গেছে। এখন আমি ওরে কিছুই বলতে পারি না, ও কথায় কথায় আমার ব্লক মারে, কথায় কথায় আমার ব্লক মারে। তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন আমার সাথে কথা বলে না। তা আমি চিন্তা করলাম একটা মেয়ে হাজবেন্ডের সাথে কথা না বলে কিভাবে থাকতে পারে? আমি তো একদিন কথা না বললে আমার পাগলের মতো লাগে, কারণ আমার মাথায় অন্য কিছু নাই যে আমি ছাইরা দিয়ে ছাইরা দিয়ে অন্য কারো বিয়ে করবো বা অন্য কারোর সাথে কথা বলে। আমার কাজে যাই, কাজ থেকে বাসায় একটা রান্না করি, এর সাথে কথা বলে, আমার রোজ প্রতিদিনের ডিউটি এটাই। তো যখন ও আমার ফোন ধরে না, আমার বাচ্চার সাথে আমি কথা বলতে পারি না, আমার মাথা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো আমি প্রতি আমি সব সময় বলতাম কি শনিবার আসলে কি তোমার উপর ঠাডা পড়ে? এমনি বলতাম তোমার উপর ঠাডা পড়ে, তোমার ফোন বন্ধ, তোমার খুঁজে পাই না, তুমি আমার ফোন দাও না, শনিবারে একটা দিন আমার বন্ধ থাকে, এমন কেন? তো এইগুলো নিয়ে প্রচুর ঝগড়া হইতো। আবার বলতো কি আমার খালি ঘুম আসে, আমার খালি ঘুম আসে, অথচ ওই ছেলের সাথে সারা রাত কথা বলতো। সবকিছু আমি পরে শুনছি, বুঝছি। আমি লাস্ট তিন মাস যাবো তোর আমি টাকা দিই না, ঠিক আছে। সে মানুষের কাছে বলে আমি নাকি ওরে টাকা দিই না। আচ্ছা ভাই, এত কষ্ট করে আমি ইনকাম করি কার জন্য? আমার ছেলে আর বউরে যদি আমি না দিই, আমি কারে দিই টাকা? ভাই আমি বিদেশ আসার মতো ছেলে না, আমি শুধু বিদেশ করে আসি আমার বাচ্চাটার ফিউচারের কথা চিন্তা করে।
এখন পরবর্তী আপনার সিদ্ধান্ত কি, কি করবেন? বাচ্চাটার ব্যাপারে কি করবেন, তার ব্যাপারে আপনার মন্তব্য কি?
তোমার তো আমি ছেড়ে দিছি, তোমারে নিয়ে আসার সম্ভাবনা জিরো পার্সেন্টও নাই। তোমারে ছাড়ছি আমি অতিষ্ঠ হয়েই ছাড়ছি, নিয়ে সংসার করার জন্য ছাড়ি না। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনাদের মাধ্যমে, আমার ছেলেটার সাথে যাতে আমার একটু কথা বলতে দেয়, আমার যোগাযোগ করতে দেয়। আমার ছেলে যতদিন পর্যন্ত আমার কাছে না আসবে ততদিন পর্যন্ত আমার মনে শান্তি থাকবে না। আমি এর এমনও বলছি, দেখো তুমি মনে করো এক বছর তুমি জেলে আসো, সর্বোচ্চ এক বছরের মধ্যে তোমার আর আমার ছেলের আমি আমার কাছে নিয়ে আসবো। তুমি আকাম করছো, কুকাম করছো, খারাপ কাজ করছো, সবকিছু আমি ভুলে যাবো। যদি তুমি আমার আসার আগ পর্যন্ত আমার বাড়িতে থাকো, আমার কথা মতো চলো। ভাই কোনো কিছুতেই সম্ভব হয় না ভাই, আমি অনেক কান্নাও করছি।
ওর ফোন দিয়ে অনেক কান্নাও করছি, কোনো কাজ হয়নি। ও সর্বোচ্চ এক সপ্তাহ ভালো থাকে, তারপর সে আগের রূপে ফিরে আসে। এমন একবার দুইবার না, মিনিমাম পঞ্চাশ বার সুযোগ দিছি। আমার ছেলেটাকে যদি মানবিক দিক বিবেচনা করে আমার কাছে আইনা দেওয়ার ব্যবস্থা করা যায়, তাহলে আমার ছেলের ভবিষ্যৎটা ভালো হবে। আমি চাই আমার ছেলেটারে যে কোনো মূল্যেই আমার কাছে দিয়ে দিক। সে যদি চায় আমার ছেলের সাথে যে কোনো সময় দেখা করতে পারবে, খোঁজ খবর নিতে পারবে, আইটা দেখা যেতে পারবে, এটা নিয়ে আমার কোনো বাধা বিপত্তি নেই। আর এমনও না যে আমি বিয়ে করে ফেলতেছি আমার ওই বউ ওরে আমার বাড়িতে আসতে দিবে না। ছেলের ভবিষ্যতের দিকে তাকাইয়া হইলেও ওর যদি বুঝাই শোনায় আমার ছেলেটার আমার কাছে দিয়ে দেওয়া যায়, তাহলে আমার কাছে শান্তি লাগবে, আমার কাছে ভালো লাগবে।
আমরা তখনও বলেছি যে সংসার আপনার, এই সিদ্ধান্ত আপনার, কোনটাতে ভালো হবে কোনটাতে মন্দ হবে। আপনি একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ, আপনি অবশ্যই যেটা সিদ্ধান্ত নেবেন সেটা আপনাদের ভালো হয় সেভাবেই আপনারা চিন্তা করবেন, সেটাই আমরা আশা করছি। আপনি অবশ্যই ভালো থাকবেন।